হাই বন্ধুরা, আজকে চলে যাচ্ছি রাধিকা বাজারে। অনেক কুয়াশা করছে কিন্তু আজ, এবং রাস্তার মধ্যে কিছু দেখা যাইতেছে না, অনেক অন্ধকার এবং কুয়াশা, চারিদিকটা অন্ধকার হয়ে আছে। আমরা এখন আলাকপুর পার হয়ে সুলতানপুরের দিকে যাইতেছি এবং বাড়িঘরের সামনে দিয়ে কিছুটা ক্লিয়ার দেখা। তারপর আরও সামনে যখন যাইতেছি দেখা যাইতেছে আরও কুয়াশা, অনেক কুয়াশা কিন্তু। এবং আমার সাথে আছে আলাল কাকা, আলাল কাকাকে একসাথে নিয়ে আমি রাধিকা বাজারে যাইতেছি এবং আমাদের সাথে আরও আছে কাউসার, কাউসারকে নিয়ে যাইতেছি। রাধিকা বাজারে কিছু কেনাকাটা করব, তাই আজকে একসাথে তিনজন বের হইলাম। বাজারের কাছাকাছি আইসা পড়লাম। বাজারে ঢুকে প্রথমে আমরা হোটেলে নাস্তা করে নিয়েছি। নাস্তা খাওয়া শেষ হওয়ার পর আমরা কিন্তু মাংসের দোকানের দিকে যাইতেছি গরুর মাংস কেনার জন্য। আর গরুর মাংস অনেক সুন্দর রাধিকা পাওয়া যায়, তাই আসলাম। তাই আমরা এখান থেকে 4 কেজি গরুর মাংস নিয়ে নিলাম এবং আমাদের প্রায় মাংস কেনা শেষ হয়ে গেছে এবং দোকানদারে প্যাকেট করে দিতেছে। আর আলাল কাকাকে দেখতেছি টাকাগুলা ক্যাশিয়ারের কাছে দিতেছে, বুঝে নিচ্ছে। আমরা এখন কাঁচা বাজারের দিকে যাব। কাঁচা বাজারের দিকে বেশি কিছু কিনবো না, শুধু লেবুটা কিনবো আর অন্য অন্য কিছু জিনিস কিনবো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটির সাথে থাকার জন্য।